ভোটার লিস্ট থেকে বাংলায় বাদ পড়ল প্রায় 7 লক্ষ ভোটারের নাম। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে 2025 সালের জানুয়ারি মাসের ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে টোটাল কিন্তু ওয়েস্ট বেঙ্গলে 7 লক্ষ ভোটারের কার্ড নাম বাদ পড়েছে। এবং কেন এই নাম বাদ পড়েছে এবং আপনার নাম ভোটার লিস্টে আছে কি না সেটা লাস্টে কীভাবে চেক করবেন সেটা আমি দেখিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, সামনেই কিন্তু বিধানসভা নির্বাচন 2026 সালে রাজ্য দখলের লড়াই, তার আগেই কিন্তু 7 লক্ষ ভোটার কার্ডের নাম ভুয়ো, এর কারণে কিন্তু ভোটার লিস্টে তাদের নাম বাদ পড়লো। এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে সরব হয়েছে কিন্তু, এবং বিরোধী দলনেতাও কিন্তু এই বিষয় নিয়ে সরব হয়েছে। এই ভোটার লিস্টে যে 7 লক্ষ ভোটার কার্ড বাদ পড়লো, কারা এই ভুয়ো ভোটার এবং এই ভুয়ো ভোটার ধরার জন্য কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের কিন্তু তৎপর হয়েছে। এবং আপনারা কিন্তু এই সময় দেখে নিন আপনার ভোটার কার্ড লিস্টে আপনার নামটা ঠিকঠাক আছে কিনা, না হলে কিন্তু আপনিও বিপদে পড়তে পারেন, ঠিক আছে। এবং এর মধ্যে কেন বাদ পড়লো সেটা একটু বলি। দেখুন, এই ভোটার লিস্টে দেখা গেছে একই বিধানসভায় একটা ব্যক্তির নাম এবং অন্য কোনো বিধানসভায় সেই একই ব্যক্তির নাম রয়েছে। এরকম ভোটার কার্ডের সংখ্যা প্রচুর রয়েছে। এরকম ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের নাম বাদ পড়েছে। আমাদের রাজ্য থেকে অন্য কোনো রাজ্যে পাড়ি জমিয়েছে এমন প্রায় লোক সংখ্যা রয়েছে 2 লক্ষের অধিক। এবং মৃত ভোটার সংখ্যা রয়েছে প্রচুর, যারা মারা গেছেন তাদের ভোটার লিস্টে তাদের নাম রয়েছে। এরকম ভোটার লিস্টের লোক রয়েছে প্রায় 4 লক্ষ, তাদের নামও কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ পড়েছে। তাছাড়াও একই এপিক নম্বর 2-3 জায়গায় রয়েছে, এরকম মানুষের নাম বাদ পড়েছে, ঠিক আছে, ভোটার লিস্ট থেকে। অর্থাৎ প্রচুর মানুষের নাম প্রায় আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে 7 লক্ষ ভোটার লিস্ট থেকে ভোটার কার্ডের নাম কাটা পড়েছে। এবং আপনার নামটা আছে কি না ভোটার লিস্টে আপনি কিন্তু চেক করে নেবেন, না হলে আপনি কিন্তু পরে বিপদে পড়বেন। অর্থাৎ দেখা যাচ্ছে ভুয়ো ভোটার ধরতে গিয়ে আপনি আসল ভোটার, আপনার নামটাই বাদ পড়ে গেছে, ঠিক আছে। এরকম যেন না হয় সেজন্য আপনি শুধুমাত্র 1 মিনিটেই আপনার ভোটার কার্ডের নাম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, চলুন এবার আপনাদের দেখিয়ে দিই। আপনার নাম আছে কি না এটা দেখার জন্য প্রথমে আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে আসবেন। এখানে এসে লিখবেন NVSP, NVSP লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এবার স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। দেখেন লেখা আছে, আপনারা দেখতে পারবেন ভোটার সিরিয়াল পোর্টাল, ঠিক আছে। এই যে এই লেখাটার উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আর একটা পেজ এখানে দেখতে পাচ্ছেন ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনি কোন ল্যাঙ্গুয়েজে দেখতে চাচ্ছেন বাংলায় বা ইংলিশে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি বাংলাই করে নিলাম। বলছে এপিক নাম্বার, অর্থাৎ আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেটা এখানে আপনি বসাবেন। এবারে এখানে বলছে স্টেট, অর্থাৎ আপনি কোন স্টেট থেকে দেখবেন। আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ওয়েস্ট বেঙ্গলটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর এই যে কিউআর কোডটা আছে সেটা দেখে দেখে আপনি এখানে বসাবেন। ইন্টার ক্যাপচার দেখানোর পরে এখানে যে সার্চ বাটন আছে সেখানে আপনি এইটা সব কিছু বসানোর পরে সার্চ বাটনে আপনি ক্লিক করবেন।
সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনার সমস্ত কিছু, আপনার ভোটার কার্ডের ডিটেলস, আপনার এপিক নাম্বার, আপনার নাম, আপনার বয়স, আপনার রিলেটিভের নাম, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি ইনস্টিটিউশন, আপনার বিধানসভার নাম, ঠিক আছে, আপনার পার্ট নম্বর, আপনার পোলিং স্টেশন, ঠিক আছে, পার্ট সিরিয়াল নাম্বার, সমস্ত কিছু কিন্তু আপনার এখানে দেখাবে। যদি এই সমস্ত কিছু আপনাকে সব কিছু ঠিকঠাক দেখায় তাহলে মনে করবেন আপনার ভোটার লিস্টের নাম আছে। আর যদি এখানে কোনো ডাটা না দেখায় তাহলে মনে করবেন আপনার ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়েছে। এভাবে খুব সহজে কিন্তু আপনার ভোটার লিস্টে আপনার নাম আছে কি না আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। ছোট্ট একটা ইনফরমেশন ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।